স্বৈরাচারী সরকারের পতন হয়েছে, আমরা মুক্তি পেয়েছি। ছাত্র জনতা, অনেক ছাত্র জনতা শহীদ হয়েছে, তাদের মাগফিরাত কামনা করি। এর মধ্য দিয়ে বন্ধুগণ, আজকে আমরা যে মিটিং করতেছি, আজকে আপনারা যে মিছিল দিতেছেন, বিগত আঠারো বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা বিভিন্ন দল আমরা এই ধরনের মিটিং করতে পারি নাই। এখন দেশ মুক্ত, আগামী নির্বাচন হবে, ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে। এই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল অংশগ্রহণ করবে। আমরা প্রস্তুতি অলরেডি নিয়ে নিয়েছি। আগামীতে আমাদের হয়তো বা ফেব্রুয়ারিতে আমাদের নির্বাচন উনিশ তারিখে হবে। জগন্নাথপুর, দক্ষিণ সুনামগঞ্জ জগন্নাথপুর তিন আসনে যদি জনগণ তারেক রহমান দল আমাদেরকে নমিনেশন দেয়, আমরা নির্বাচন করব। আজকে আপনাদের সামনে প্রকাশ করলাম।
আজকের এই মঞ্চ এক ঐক্যের বাতাবরণ। ভাইরা, আজকে যেখানে যাকে সম্বর্ধিত করা হচ্ছে তিনিও যেভাবে তুমি যুক্তরাজ্যে দীর্ঘদিন বসবাস করে আসছে, এখানে বিশেষ অতিথি ব্যারিস্টার আনোয়ার ভাই দীর্ঘদিন যুক্তরাজ্যে বসবাস করার সুযোগ হয়েছে। মেজর আশফাক সামি তিনিও যুক্তরাজ্যে দীর্ঘদিন বসবাস করেছেন এবং আমি নিজেও বেশ কিছুদিন যুক্তরাজ্যে অবস্থানের সুযোগ পেয়েছি। আমি দেখেছি সেখানকার সেখানকার কালচার, সেখানকার রাজনীতির কালচার, সেখানকার পারস্পরিক শ্রদ্ধাবোধ, সম্মানবোধ কাকে বলে আমরা তা দেখেছি বলে আমরা আজকে এক মঞ্চে এক একজন এক একজনের প্রতিদ্বন্দ্বী হওয়ার পরেও আমরা আমাদের এই মঞ্চে আসলে আমাদের কোনোই অসুবিধা হয় নাই।
আরো যে তিনজন কাহার ভাই মনোনয়ন প্রত্যাশী ধানের শীষের, পাশাপাশি আমরা আরো তিনজন এখানে এসেছি, এই তিনজনই মনোনয়ন প্রত্যাশী ধানের শীষের। এখন প্রশ্ন হচ্ছে, কাহার ভাই একজন মনোনয়ন প্রত্যাশী, তিনি তো আমাদের প্রতিদ্বন্দ্বী, কম্পিটিটর, তার সাথে আমরা কেন আবার আসলাম? এই কথার সহজ উত্তর হচ্ছে, আমরা সবাই শহীদ জিয়ার রাজনীতি করি। শহীদ জিয়ার রাজনীতি এটাই ছিল ইনক্লুসিভ রাজনীতি, সবাইকে নিয়ে রাজনীতি, একতার রাজনীতি। তাই আমরা কাহার ভাইয়ের সমর্থনে আসছি। এটা বলতে আমরা যারা তিনজন প্রার্থী রয়েছি, এই তিনজন কাহার ভাই সহ চারজন, এই চারজনের মধ্যে কেন্দ্র যাকে ধানের শীষের টিকিট প্রদান করবে, আমরা সবাই তার সাথে মিলেমিশে কাজ করব।
যিনি নির্বাচনী টিকিট পাবেন তাকে যতভাবে সাহায্য করার প্রয়োজন হয় তার পিছনে থেকে আমি সেই কাজ করব। আপনাদেরকে ওয়াদা দিচ্ছি, আপনারা সবাই দোয়া করবেন।
আমরা বিএনপির কর্মী, আমরা যথেষ্ট চেষ্টা করেছি, যথেষ্ট আন্দোলন করেছি, যথেষ্ট অনুরোধ করেছি আমাদেরকে সুযোগ দেওয়ার জন্য। যেহেতু আমাদের আর সুযোগ দেওয়া হয় নাই, বাধ্য হয়ে আজকে আমাদের এই আয়োজন। আমাদের এই আয়োজনে চারজন আগামী সংসদ নির্বাচনে প্রার্থী হিসাবে নির্বাচন করবে। আমরা বলে দিয়েছি, আপনারা মাঠে কাজ করেন, আপনারা মানুষের কাছে যান, আপনারা সাধারণ মানুষের কাছে যান। যে একক নেতৃত্বে পকেট কমিটি দিয়ে নির্বাচন করার চেষ্টা করছে তাদেরকে বয়কট করেন। আমরা এগুলা তোয়াক্কা করি না, আমাদের কোনো সমস্যা নেই। যারা যারা পকেট কমিটির বাইরে আছে, পকেট কমিটির বাইরে অনেক ত্যাগী নেতা আছে, অনেকে পদ পজিশন পায় নাই, তাদের কাছে যান। এবং বয়স্ক যারা দীর্ঘদিন বিএনপির সাথে ছিল, নির্যাতিত ছিল, নিপীড়িত ছিল, মজলুম ছিল, তাদের কাছে যান, গিয়ে আপনারা আপনাদের অবস্থান তুলে ধরেন। এই চারজন ক্যান্ডিডেটের মধ্যে যাদের অবস্থান ভালো হবে, যদি ধানের শীষ পায়, তার সাথে আমরা থাকবো।
এতদিন শুনছি চান্দে অমাবস্যা লাগে, আজকে দেখলাম সূর্যে অমাবস্যা লাগে।
ওরে কি হইছে গুলি মারে আও।
আপনার নামটা?
আমার নাম লাবণ্য।
এটা ধরেন।
এইটা কি?
চলে মানে আংটি। ভয় পেলে নাকি সিরিয়াস?
আমগো চোখে তো এখন কাঠের চশমা।
দুইটা খেজুর কাটা নিয়ে
চক্ষু দুইটা উঠানো হইলে আমারে দান করে দিয়েন।
কারো পৌষ মাস আর কারো সর্বনাশ।
নাই রে নাই, আমার বাপে নাই।
এই হারামজাদা,
হাতে কি গ্রামের মাসে তোর আটকা জলিল কর।
এই
আমার ঘরে তিন তিনটা বউ এতিম হয়ে যেত।
বস্তালা আবার ঢুকা।
এই এই।